মনোজ বিশ্বাসকে দু নম্বর বোতাম টিপে আমি এবং মান্যবার পার্থ চ্যাটার্জি এমএলএ বিধায়ক আমাদের সভাপতি আমরা আপনাদের কাছে গ্যারেন্টি দিয়ে যাচ্ছি তিন বছর মুকুটমণি আপনাদের সঙ্গে যে প্রতারণা করেছেন যিনি তার পরিবারে প্রতারণা করেন তিনি তো মানুষের সঙ্গে প্রতারণা করবেনি আমরা জানতাম তাই মুকুটমণি অধিকারী পার্টিকে ব্ল্যাকমেইল করে বলেছিল টিকিট নইলে আমি বিজেপি করব না ভারতীয় জনতা পার্টি তার ব্ল্যাকমেইলিং এর কাছে নত করেনি জগন্নাথ সরকার মহোদয়কে টিকিট দিয়েছে কারণ আমরা জানতাম মুকুটমণি অধিকারী এখন তার তৃণমূলে ছাড়ার যাওয়ার কোন রাস্তা নাই যারা ভারত মাতা কি জয় বলে রাষ্ট্রবাদে বিশ্বাস করে নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে তাদের একমাত্র জায়গা ভারতীয় জনতা পার্টি যার নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী আপনারা বিপুল বিশ্বাসকে যেতান এমএলএ বঙ্কিম ঘোষ এমএলএ অশোক কীর্তনিয়া জেলার মহাসঙ্গের সংঘাধিপতি আমাদের অসীম বিশ্বাস অম্বিকা রায় আরো সমস্ত নেতা এবং এই মন্ডলের ভাই সভাপতি প্রসনজিত বিশ্বাস সবাই মিলে আপনাদের পাশে থাকার অঙ্গীকার করলাম আর বিধানসভাতে আপনারাই বলুন আমার সার্টিফিকেট আপনারা আপনারা এর আগে বিরোধী দল দেখেছেন বিরোধী দল নেতা দেখেছেন একুশ থেকে অর্ধাবধি এই রাজ্যে দু কোটি আঠাশ লক্ষ লোকের ভোট নিয়ে যাকে বিরোধী দল নেতা করা হয়েছে তিনি এই সরকারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে লড়াই করছেন হ্যাঁ কি না আমি জানতে চাই আমাদের বিধানসভার ভিতরের লড়াই আরো শক্তিশালী করতে আমার মনাজ বিশ্বাসকে চাই বিধানসভার ভিতরে আপনারা দেবেন তো চাকরি চুরির বিরুদ্ধে লড়তে দেবেন গরু পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন কয়লা পাচারের বিরুদ্ধে লড়তে দেবেন রেশন কোচবিহারে সংখ্যালঘু মহিলাকে এক কিলোমিটার বিবস্ত্র করে হাঁটানো তৃণমূলের বিরুদ্ধে চোপড়াতে সালিসি সভার নামে তাজামল তৃণমূলের গুন্ডা তার অত্যাচারের বিরুদ্ধে অ্যাসেম্বলিতে যাতে ঝড় তুলতে পারি। তার জন্য মনোজ বিশ্বাসকে পাঠাবেন তো হামিদুর রহমান কি বলে এমএলএ চোপড়া বলে মুসলিম রাষ্ট্রে মহিলাদের উপরে এমনই অত্যাচার হয় এটা কি মুসলিম না এটা কি মুসলিম রাষ্ট্র এটা কার ভূমি শ্রী চৈতন্য দেবের ভূমি এটা কার ভূমি। স্বামী বিবেকানন্দের ভূমি এটা কার ভূমি নেতাজি সুভাষ চন্দ্র বসুর ভূমি এটা কার ভূমি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ভূমি এই ভূমিতে হামিদুর রহমানদের মতো অর্বাচীনকে শিক্ষা দিতে দশই জুলাই দু নম্বর বোতাম টিপে মনোজ বিশ্বাসকে ভোট দিন আমার আদিবাসীরা আমার মূলাবাসীরা আপনাদের প্রণাম জানাই দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন নরেন্দ্র মোদী মোহন মাঝি উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজ থেকে বিজেপি করেছে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই জনজাতি সমাজ থেকে আপনারা আমাকে ভগবান বিরসা মুন্ডার ছবি দিয়েছেন আমি আপনাদেরকে জোহার জানাই আপনাদের প্রণাম জানাই ভগবান বীরসা মুন্ডাকে জিতকার জানাই আমাদের যেতান আপনাদের সম্মান মর্যাদা আমরা রাখব আমার মতুয়া সমাজ ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ওই দিতে অবিভক্ত বাংলা আজকে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে প্রণাম করে এসছেন ওরাখান দিতে ঠাকুরের ভূমিকে মতুয়া মহাসংঘের নেতা শান্তনু ঠাকুরকে পুনর্বার দিল্লিতে আমরা মন্ত্রী করে মতুয়া সূত্র সমাজ আপনাদেরকে সম্মান মর্যাদা সিএ কার্যকর যদি কেউ করে থাকে বিজেপি করেছে নরেন্দ্র মোদী করেছেন তাই মনোজ বিশ্বাসকে সবাই ভোট দিনে ভোট দেবেন এবং বিধানসভায় চোর তৃণমূলের বিরুদ্ধে যারা নির্বাচনের পরে দশ হাজার বিজেপি কর্মীকে ঘরছাড়া করেছে বিজেপি কর্মীদের মেরেছে মহিলাদের বিমস্ত করেছে তাদের উপরে তাদের বিরুদ্ধে আপনারা দশ তারিখে দু নম্বর ভোট দিয়ে এই উপনির্বাচনের আসনটি বিজেপি কে দেবেন এই আহ্বান রেখে আপনাদের এই মাঝের গ্রাম পূর্ণ মাটিকে প্রণাম করি গাড়ি করে আনা লোক নয় গোটা রাস্তা পাঁচশো মিটার লোকে লোকারণ্য সবাই আশীর্বাদ দিয়েছেন আগামী দশ তারিখে আগে ভোটদান পরে জলপান পঞ্চায়েতে লুট করেছে লোকসভায় পারেনি উপনির্বাচনে চেষ্টা করবে রুখবেন তো আপনারা ছটা থেকে লাইন দেবেন যাতে কারোর ভোট ওরা চুরি করতে না পারে শঙ্কর সিং ভোট ছাপ্পা মারবে রুখতে হবে আপনাদের সাঁক বাজিয়ে সিঙ্গা বাজিয়ে রুখতে হবে পারবেন তো পারবেন তো জয় জয় শ্রী